এখন যাচ্ছি আমি ডাঁসির রাস্তা ধরে লক্ষণপুরে। এই রাস্তা দিয়ে বাপের জন্য আমি ডাঁসি যাই, সরি, এই রাস্তা দিয়ে আমি কোনোদিনই লক্ষণপুর যাইনি, তো আজকে ফার্স্ট টাইম যাচ্ছি, দেখি কোন রাস্তা দিয়ে যাওয়া যায়। তো আমাকে এই রাস্তা দেখে নিয়ে যাচ্ছে আমার মামার ছেলে, কারণ ও আজকে এক জায়গায় যাচ্ছে, আমি ওর সাথেই যাচ্ছি। মামা বাড়ি থেকে বেরিয়েছি একটু ঘুরতে, ভাইফোঁটার দিন কাজ। vaifota সকল বোনেদের এবং সকল ভাইদের জানাই, সকল দাদাদের এবং দিদিদের জানাই শুভ vaifota। তো আমরা একটা জায়গায় যাচ্ছি লক্ষণপুরে, এদিক দিয়ে কোনোদিন আমি যাইনি বলে আমি আজ একটু ভিডিওটা করলাম। এই রাস্তাটা বেশ ভালো, কদিন আগে এসেছিলাম খুব খারাপ ছিল, এখন আবার ভালো করে দিয়েছে। তো এদিক দিয়ে কোথায় যাবো আমি ঠিক জানি না, যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই জানাবে এখান দিয়ে কোথায় লক্ষণপুর যেতে হয়। যদিও আজকে আমার দেখার দরকার নেই, আমাকে আজকে পথ দেখাচ্ছে আমাদের শ্রদ্ধেয় সুরজিৎ নস্কর। এই দেখা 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 দেখা, ও হচ্ছে আমার মামার ছেলে, আমার ছোট ভাই বলতে গেলে। ওই দেখো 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 দেখো, গেছিল গেছিল রে। এটা যেহেতু পাড়ার রাস্তা তাই হেলমেট পরে না, আর আমি সবসময় হেলমেট পরি, সে পাড়া হোক আর বললাম না থাক, সমাজদারও কো ইশারায় কাঁপিয়ে। তো মামা ছেলে খুব জোর বেঁচে গেছে, নাহলে পড়তো আজকে। এই কেন পড়তে হবে কি, এই হচ্ছে স্টোন চিপগুলোর জন্য, এই যে গুঁড়ো স্টোন চিপ না, এই প্লেন রাস্তার উপর গুঁড়ো স্টোন চিপগুলো ডিস মারলে আর ব্রেক মারলে, জোরে সাইডে ব্রেক মারলে এরকম স্লিপ করে জায়গা। এটা কি পাইকান ডাঁসি মিলন সংঘ। তো এখান থেকে কারা কারা ভিডিও দেখছো অবশ্যই জানিও। ডাঁসিটার নাম পাইকান ডাঁসি কেন হলো কেউ যদি জানো অবশ্যই বলো, এই সম্বন্ধে কোনো আমার তথ্য নেই আমার কাছে। তো রাস্তার নাম পাইকান ডাঁসি কেন হলো, জায়গাটার নাম? ওই জন্য আমি এইসব রাস্তাতে কি করি, খুব জোরে বাইক চালাই না, আমি হট করে ব্রেক মারতে হলো বা ব্রেক মারতে হলো চাকা স্লিপ করবে, স্লিপ করবে। রাস্তাটা ভাবলাম ভালো, কিন্তু না, সেই একই ঝরঝরে ঝরঝরে রাস্তা। এই টোটোটা তো বহুত মানে কি বলবো বদমাশি করছে আমার সাথে। আমি বলতে চাইছিলাম অন্য কিছু, তাকে বললাম না। কে এরকম ভট করে বাইকেতে সে ভ্যানের হর্ন লাগিয়েছে, দেখো না, যাও যাও যাও, বাইকেতে ভ্যানের হর্ন লাগিয়েছে। যাক, এই যে এখান থেকে বাঁদিক নিতে হবে, বাহ, মেন রাস্তা থেকে কাট করতে হবে। আচ্ছা, এটা আমার আইডিয়া ছিল না। আমাদের চ চ চ চ চ আমি যাচ্ছি, চ। না, এটা খুব সুন্দর একটা মন্দির দেখতে পাচ্ছি। এই মন্দিরটার নাম কি কেউ যদি জানো অবশ্যই বলো, এই মন্দিরটার নাম কি, আমার আইডিয়া নেই, আর আমি সুরকে জিজ্ঞাসা করছি না, ওর নাম হচ্ছে সুরজিৎ। তো বহুত তার নাহলে এ খুব জোর ঝুপ জোর যায় বাইক নিয়ে, আর ওই লোকটা তারা মারছে বলে ও তারা মারতো, আর আমি এরকম করি না চ্যালেঞ্জ, আমার চ্যালেঞ্জ করতে আমার ভালো লাগে না কারোর সাথে। আমার ছেলে বলছে ওর খুব তাড়া, আমি আছি বলে ওকে দেখালো না, আর আমি তো রাস্তা চিনি না এই রাস্তাটা।
আমি আনতাবড়ি ঘুরলে তাহলে দেখার দরকার নেই, কিন্তু একটা জায়গায় যাচ্ছি সেই জায়গাটায় পৌঁছাতে হবে, রাস্তা না জানলে উল্টো জায়গায় পৌঁছে যাবো, ঠিক আছে না? এমনি যখন ব্লগ করতে বেরোই রাস্তা ফাস্তা দেখি না চলে যাই, মানে কোথায় যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, যেখান থেকে বাড়ি ফিরবো ঠিক আমি। আবার কি হলো রে, ওর বউ ফোন করেছে মনে হচ্ছে। এ হচ্ছে আমার বিবাহিত ভাই, আমার নিজের ভাইটা বিবাহিত ভাই, আমি হচ্ছি একদম তোমাদের জন্য এন্টারটেনমেন্ট করার ভাই, ঠিক আছে? যাই হোক, এই পুকুর পাড় দিয়ে যেতে বেশ ভালো লাগছে। এই রাস্তাটা আইডিয়াই নেই কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছি। রেল লাইন একটা পড়ছে সম্ভবত। ও হো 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 হো, একবার এসেছিলাম এখান থেকে আমি, এই বাঁ দিকটা আমি ঢুকিনি তোমাদের, আমি এদিক দিয়ে এসেছিলাম একবার, এই এটা পেরিয়ে গেছিলাম, পেরিয়ে গিয়ে এই যে দেখো আমি এখান দিয়ে এসেছিলাম, এখান দিয়ে বেরিয়ে একটা ভিডিও করেছিলাম এর মধ্যে দিয়ে। তোমরা যারা দেখোনি ভিডিওটা দেখো, এবার মনে পড়েছে, কিন্তু এদিকটা আবার চিনি না আমি, আবার ওখান দিয়ে এসে ওখান দিয়ে বাড়ি ফিরেছিলাম আমি। তো ওই হচ্ছে রাস্তা, কাকাকে এক্ষুনি উড়িয়ে দিয়েছিলাম আমি, কাকা যা করে সাইকেল চালাচ্ছে কি বলবো। যাই হোক, এই মন্দিরটা বেশ ভালো মন্দির। এই মন্দিরটার নাম কি আমার আইডিয়া নেই, কারা কারা এই মন্দিরটার নাম জানো অবশ্যই বলো। এই মন্দিরটার নাম কি, আর কারা কারা এখান থেকে ভিডিও দেখছো অবশ্যই আমাকে জানিও। আবার বলছি, শুভ vaifota। জমের দুয়ারে ফোড়লো কাঠা, জম কি যেন বলে, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁঠা, জম দেয় ভাইকে ফোঁটা, আমি দিই বোনকে ফোঁটা, নাকি একটা বলে ওটা, যাই হোক আমি ভুলে গেছি। দাসপাড়া উদয় সঙ্গ, তো এটার নাম দাসপাড়া। কারা কারা দাসপাড়া থেকে দেখছো অবশ্যই জানিও। নিউ পঞ্চানন্দ মিষ্টির দোকান, সলপে একটা আছে, সলপে আমার মামা বাড়ি, মানে সুরদের বাড়ি। আমি ওখান থেকেই আসছি, মামা বাড়িতে আমি ফোঁটা দিতে এসেছি সব বোনেদের, মাসতুতো মামাতুতো বোনেদের। মামার বাড়ি মাসির বাড়ি সব কাছাকাছি আমার। মাসির বাড়ি বলতে একটা মাসির বাড়ি, সব মাসির বাড়ি নয়, মানে যে মাসির বোন আছে, এই মেয়ে আছে, সেই মাসির বাড়িটা মামা বাড়ির কাছে, আর যে মাসির মেয়ে নেই সেটা আবার অন্য জায়গায়, আর একজন যেতে হয় না আমাকে। মামা বাড়িতে এলে দুটো কাজ মিটে যায়। তো প্রতি বছর আসা হয় না। টোটাল ধরতে গেলে আমার 11খানা বোন, মা মাস মানে মামা বাড়ি সত্তরে, বাড়িতে হলে আবার আরও 3টে। তো মামা বাড়ি অনেক বছর আসিনি, 2-3 বছর প্রায় আসিনি আমি, এবছর এলাম অনেকদিন পরে। আর লাকিলি এবছর এলাম, আর এবছরই ভিডিও করছি আমি, তোমাদের দেখাচ্ছি। এটা মসজিদটা একটা দেখতে পাচ্ছি, এই মসজিদের নাম দাসপাড়া জামে মসজিদ। এই মসজিদটা বেশ সুন্দর করেছে কিন্তু, যাই বলো। তো অন্য জায়গার মতো এখানেও দেখতে পাচ্ছি। ওয়াও, Wow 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 wow, রাস্তাগুলো এই গুঁড়ো স্টোন চিপ কেন যে আছে আমি বুঝি না। হ্যাঁ
তুমি তো আবার ডিজে অরুণের কাছে যেতে পার, ভালো খিল্লি মারতে পারো।
ডিজে অরুণ।
হ্যাঁ, তুমি তো ভালো খিল্লি মারতে পারো, ডিজে অরুণের কাছে যেতে পারো। ও তোমার 400 কোটি ভ্যালু দিয়ে না তোমার চাপা দিয়ে দেবে।
মামা ছেলে বলছে তুই বলো খিল্লি মারো, আমি খিল্লি মারি, বলছে ডিজে অরুণের কাছে যেতে। কিন্তু অ্যাকচুয়ালি আমি ফুড ব্লগিং করি না বলে তো যাওয়া হয় না, নাহলে আমি যেতাম। এক্ষুনি বাস কাছে ঢুকে গেছিলাম। কি হয়েছে? তো এই একটা পোলের ওপর দাঁড়ালাম একটুখানি, একটা লজেন্স কিনবে আমার মামার ছেলে, তো লজেন্স কিনছে, ওই জন্যই দাঁড়ালাম পোলের ওপরে। ও ভাগ্নিকে লজেন্স দেবে হয়তো, ও আসলে ভাগ্নিকে আনতে যাচ্ছে, আমারও ভাগ্নি, আমার মামার ছোটো মামার ছেলে এটা, ছোটো মামার যে মেয়ে আছে তাকে আনতে যাচ্ছি আমরা, ফোঁটা দেবে, কাছেই বাড়ি বলে আনতে যাচ্ছি। সব মামা বাড়িতে এসে অন্য সব বোনেরা এসছে একসাথে ফোঁটা দেবে, এখনও আমার ফোঁটা দেওয়া হয়নি, ফোঁটা নেওয়া হয়নি। সকাল থেকে আমি শুকিয়ে আছি, কি দুঃখ। তো এই পোলটা বেশ ভালো পোল, কিন্তু ছাওয়াতে ভালো লাগে, রোদের মধ্যে চচ্চর করছে এরম হাত ফাত। হ্যাঁ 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 হ্যাঁ, লজেন্স খেতে খেতে আয় তাহলে, আমি আগে আগে এগিয়ে যাচ্ছি। তো লজেন্স খেতে খেতে আসছে, ওই জন্য আমি বললাম চলো এগিয়ে এগিয়ে যাই। তো এই রাস্তা ধরে আমাকে যেতে বললো, বললাম পেছন থেকে লজেন্স খাচ্ছি, সমাজ দারুকো ইশারাই কফি হে, তাই তো নাকি? যাই হোক, আর বললাম না, ও লজেন্স খাচ্ছে বলে ওই জন্যে আমাকে বললো একটু আগে আগে চ। এবারে আমি জানি না রাস্তা কোন দিকে, তো জানি না, সেটাই জন্য যাচ্ছি। কাছাকাছি এসে গেলাম, আর ভিডিওটা লম্বা করবো না। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। বেশ জায়গাটা কিন্তু ভালো না। আমি লক্ষণপুরের দিকে যাচ্ছি অ্যাকচুয়ালি, কিন্তু এবারে একটু প্রাইভেসি থাকে, লক্ষণপুরে কোথায় মনে বাড়ি এটা রিভিল করতে পারছি না, সেই জন্য আমি ভিডিওটা এখানেই কাট করে দিলাম। ঠিক আছে, thank you. সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে ফলো করো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। টাটা।